মূল ভিডিওতে চলে আসলাম। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল মূলত আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে ঘিরে। ১৯৫২ সালে এই দেশ ভাষার জন্য যারা লড়েছেন, যাদের বুকের তাজা রক্ত দিয়ে এই আমাদের এই রাষ্ট্রভাষা বাংলাকে প্রতিষ্ঠিত করেছেন, তাদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। আমরা কখনো ভুলিনি, ভুলবো না তাদের। এই প্রত্যয় নিয়ে আসলে সামনে আমরা এগোতে চাই এবং সব সময় তাদেরকে স্মরণ রাখতে চাই।
তো বরাবরের মতো আজকের ভিডিওটিও মোটামুটি এভাবে সাজিয়েছি, চেষ্টা করেছি মানে ভালোভাবে করার জন্য। তো যতটুকু পেরেছি আসলে আপনাদের জন্য উপস্থাপন করলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। তো এখানেই তো আমরা সকালেই চলে আসছিলাম স্কুলে, অর্থাৎ আমরা 8টার দিকে চলে আসছিলাম। তো এখানে ফুলের তোড়াটাকে আমরা সাজিয়েছি ফুল দিয়ে। প্রতি বছরই আসলে এই কাজগুলো আমরা করে থাকি। তো এই তো সবাই মাথায় ফিতা বেঁধে নিয়েছিল, তারপরে সব স্যার ম্যাডামরাই নিয়েছিল। তারপরে আমরা মাঠে চলে যাব অ্যাসেম্বলি করতে। তো এই তো আমরা অলরেডি মাঠে চলে আসছি। তো আমাদের কাজগুলো শেষ করে অর্থাৎ ফুলের ডালাটা সাজিয়ে আমরা অলরেডি রেডি করে রেখে আসছি। মাঠে চলে আসলাম বাচ্চাদেরকে মানে অ্যাসেম্বলি করানোর জন্য। তো বন্ধুরা, এখন বাচ্চারা অ্যাসেম্বলি করানোর পরে তাদের মাথায় বেঁধে দেওয়া হবে ২১শে ফেব্রুয়ারির সেই ফিতা এবং কালো ফিতাও আটকে দেওয়া হবে। তারপরে স্লোগান দেওয়া হবে, র্যালি বের করা হবে, র্যালিতে আমরা সবাই অংশগ্রহণ করব। তো এভাবে আজকে পুরো ভিডিওটি সাজিয়েছি। তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখে নিও। আর ভিডিও দেখতে দেখতে ভালো লাগলে আবারও বলছি একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনের অল অপশানটিও দিয়ে রাখবে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখে নিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
সফল হোক, সফল হোক, আমার ২১শে ফেব্রুয়ারি, আমার ২১শে ফেব্রুয়ারি সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, আমার ২১শে ফেব্রুয়ারি। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, আমার ২১শে ফেব্রুয়ারি। একুশের চেতনা ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা। শহীদের রক্ত, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
কিনারে।